এই যে দেখেন একটা লতি, এই যে একটা দুইটা, এই একটা তিনটা,
ভাই আপনার দোষ।
আমি আবার কি করলাম? 8টা লতি 10টা লতিতে 1 কেজি যে হবে না তার কোনো মানে নেই। যে দেখেন লতিরাজ কচু এটা বেকারত্ব দূর করার আর অন্য কিছু লাগে না আপনার এই। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আবারও একটা লতিরাজ কচুর খেতে চলে আসছি। আর মূলত আজকের ক্ষেতটা দেখেন, এই যে এই পাশে কিছু চারার অবস্থা একেবারেই নাজেহাল, মানে জমিটার যত্ন হয় না সেরকম বললেই চলে। আর এই সামনেরটা দেখা যাচ্ছে মোটামুটি একটু উঁচু। আসলে এই জমিটা হলো তাহের ভাইয়ের, যিনি আমাদের কাছ থেকে মূলত চারাগুলো সংগ্রহ করছিলেন। ভাই একটু বলছিল যে তার চারাগুলো দেখতে আসার জন্য। চিন্তা করলাম যেহেতু আমি নিজেও দেখবো আপনাদেরকেও দেখাই। তা আসলে ভাইয়ের সাথে একটু কথা বলতে হবে, আসলে এই জমিটার এই অবস্থা করে রাখার কারণটা কি। আসসালামু আলাইকুম তাহের ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছি তো ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে আপনার জমিটার এই অবস্থা কেন ভাই?
ভাই আপনার দোষ।
আমি আবার কি করলাম?
ভাই আপনি যে আপনার বুদ্ধিতে আপনি বলছিলেন না যে পুরাতন জমিতে চারা নাকি ভালো লতি দেয়, এই কারণে আমি টেস্ট করার জন্য আলাদা পুরাতন জমিতে আমি চারা রোপণ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। প্রিয় দর্শকে যে দেখেন, আসলে পুরাতন জমির চারার লতি ভালো হয়, সেই বুদ্ধিটা শুনে ভাইয়ের জমিটার এই যে হাল করে ফেলাইছে। আচ্ছা তা তো রায় ছাটাই দিলেন, তো এতে করে আপনার লস হলো না?
এখন হালকা করে একটু ছাঁটাই দিচ্ছি আর কি।
লতি পাচ্ছেন কোথায়?
না ভাই, লতির জন্য আমি আলাদাভাবে নতুন জমি নিছি ওখানে।
ও ওই যে নতুন চারা এই পাশে লাগানো আছে লতির জন্য।
এটা আমি টেস্ট করার জন্য রোপণ করছি।
আচ্ছা আচ্ছা, তা এইখানে কি লতি কেমন হচ্ছে সামনের এইটাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই ভালোই পাচ্ছি।
তাহলে আমরা এটা একটু দেখি।
জি
প্রিয় দর্শক এই যে দেখেন, এইটা মূলত তার মানে লতির জন্য এটা রাখা আছে, যে প্রত্যেকটা গাছের গোড়াতে লতি। ভাই কাটেন কতদিন পর পর?
এক সপ্তাহ পর পর
এক সপ্তাহ পর পর কাটতেছেন। কি পরিমাণ পাচ্ছেন মোটামুটি এটুক জমিতে?
এতটুকু জমিতে আপনার 25 কেজি থেকে 30 কেজি।
25 কেজি 30 কেজি সপ্তাহে?
জি জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এইটাই হয় লতিরাজ কচুতে, মূলত একটা গাছ থেকেই যদি ভরপুর পরিমাণ 7টা 8টা লতি পর্যন্ত আসে। এই যে ভাইয়েরও বেশ কিছু গাছ থেকে এই যে দেখেন, কিছু কিছু গাছ থেকে যে 5টা 7টা করে একসাথেই লতি বেরোচ্ছে। আর মূলত ভাই একজন নতুন চাষি লতিরাজ কচুর। আর যেহেতু সামনেই নতুন মৌসুম, আর নতুন মৌসুমটাতে নতুন চারা রোপণ করতে হবে। আর নতুন চারা তো না, মূলত পুরাতন জমির চারাগুলো রোপণ করতে হবে। তার জন্যই কিন্তু ভাই এখানে একেবারেই নিজস্ব উপায়ে চারাগুলো উৎপাদন করতেছে, যেটা সরাসরি নিজে চাষ করবে নতুন জমিতে, যার জন্যই এই অবস্থা। আমি তো প্রথম দেখে মনে করছিলাম যে হয়তো অযত্নের কারণে, কিন্তু আসলে এটা অযত্ন না, এটা মূলত তার একটা প্ল্যানেই। এই যে দেখেন, তো এইখানেরও প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে এই যে লতি বের হচ্ছে দেখা যাচ্ছে। এই পুরাতন জমির যে চারাগুলো দেখেন গাছের অবস্থা কি, কিন্তু তারপরেও কিন্তু প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে লতি।
এইগুলো আবার আমি উঠাই নিয়ে আমার নতুন জমিতে রোপণ করবো।
জি জি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা যদি এই ধরনের চারাটা সংগ্রহ করতে চান বা লতিরাজের এরকম অ্যাকুরেট চারাটা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সকল চারাগুলো ডেলিভারি করতেছি। আর এই যে আপনাদেরকে দেখায় আরও ভালোভাবে দেখেন, আসলে একটা সুস্থ গাছ থেকে কি পরিমাণ লতি পাওয়া যে সম্ভব এই লতিরাজ কচুর। দেখেন এই যে একটা চারা কতটুক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কিন্তু এই যে এতটুক একটা গাছে কতটুক গাছ দেখেন, এতটুক একটা গাছে পাঁচটা লতি। আবার এই যে দেখেন মাটির তল দিয়ে মাটি ফুটো করে লতি বেরোচ্ছে, লতির সাইজটাও দেখেন কি মোটা মোটা লতি, প্রত্যেকটা গাছের গোড়ায় লতি, চারটে পাঁচটা করে এক একসাথে আসেই। আর যেহেতু পুরাতন জমির চারাটা লতি বেশি হয়, আর যার জন্যই কিন্তু তাহের ভাই একেবারে নিজেই শুরু করে নিছে যে আমি নিজেই পুরাতন জমির মানে চারাটা উৎপাদন করে সেটাই নিজে চাষ করব।
আমি অল্প বয়সে একজন উদ্যোক্তা।
এনে একেবারেই কম বয়সে একজন নতুন উদ্যোক্তা বলা যায়। আসলে যে কোনো ধরনের এরকম নতুন উদ্যোক্তা থাকলে আমরা সবসময়ের জন্য চেষ্টা করি প্রত্যেকটা চাষির পাশে থাকার জন্য। যে দেখেন লতির সাইজটা, এই যে দেখেন, এটা মনে হয় কাটতে ভুলে গেছে, কারণ এটা প্রতি সপ্তাহে লতি কাটে, এই লতিটা কাটতে খুব সম্ভবত মনে হয় মনে নেই। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।